মাননীয় রাজ্য সভাপতি শ্রী শমীক ভট্টাচার্য আনুষ্ঠানিকভাবে অফিসে রাজ্য সভাপতির চেয়ার তিনি আজকে গ্রহণ করলেন, ফিজিক্যালি আর কি যাকে বলা উচিত। আমরা সবাই সেখানে উপস্থিত ছিলাম। আমি, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় শ্রী সুনীলজি বনসাল, মাননীয় মঙ্গল পাণ্ডেজি যিনি আমাদের এই রাজ্যের পর্যবেক্ষক, মাননীয় সহ পর্যবেক্ষক শ্রী অমিত মালব্য মহাশয়, রাহুল সিনহা মহাশয় এবং অন্যান্য নেতৃত্ব, আমাদের প্রাক্তন মন্ত্রী দেবশ্রী চৌধুরী থেকে শুরু করে আরও অনেক নেতৃত্ব উপস্থিত ছিলেন। তার সাথে সাথে আজকে আমাদের জন্য ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা তথা কর্মীর জন্য আজকে এক স্বস্তির দিন। স্বস্তি এই জন্য যে 21 সালে যখন ভোটের ফলাফল বেরিয়েছিল, আমাদের মানিকচক যে বিধানসভা, সেই বিধানসভাতে জালালপুর গ্রামে বিজেপির হয়ে ভোট দেওয়ার জন্য, প্রচার করার জন্য এক বিজেপি কর্মীর 9 বছরের নাবালিকা মেয়ে, তাকে ধর্ষণ করেছিল আসামি রফিকুল ইসলাম ওরফে ভেলু মাস্টার, যে তৃণমূলের রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক নেতা। আজ আমরা স্বস্তির দিন, কারণ প্রথম 2021 সালের যারা অপরাধী ছিল, এরকম প্রচুর অপরাধী, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আজকে প্রথম কনভিকশন হয়েছে। প্রথমে মানিকচক থানায় কেস হয়, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আসে এবং তার ভিত্তিতে সিবিআই কেস রেজিস্টার করে, কেস রুজু করে এবং রুজু করে ইনভেস্টিগেশন শুরু করে, চার্জশিট দেয় এবং এই মামলায় 22 জন সাক্ষ্য দেন। 22 জনের সাক্ষ্য নেবার পর মহামান্য আদালত এডিজে সেকেন্ড কোর্ট আজকে সেই অপরাধীকে, যে সেই সময় তৃণমূলের ক্ষমতার দম্ভে মদমত্ত হয়ে ভারতীয় জনতা পার্টির কর্মীর, ভারতীয় জনতা পার্টি সমর্থকের নাবালিকা মেয়েকে ধর্ষণ করেছিল, আজকে এডিজে সেকেন্ড কোর্ট তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। তার সাথে 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাস সশ্রম কারাদণ্ডের আদেশ মহামান্য আদালত দিয়েছে। তাই আমি মনে করি আজকে কিছুটা হলেও ভারতীয় জনতা পার্টির কর্মীরা কিছুটা হলেও স্বস্তি পাবে, কিছুটা হলে বুকের জ্বালাটা কমবে। এছাড়াও ভিকটিমকে 3 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য সেই আদেশ মহামান্য আদালতের তরফ থেকে এসেছে। প্রথম 2021 সালের পর কোনো একজন ব্যক্তি আজকে কনভিকশন হলো, অর্থাৎ সাজা হলো। এবং এর সাথে সাথে অন্যান্য কেসেও আপনারা জানেন, বেলেঘাটাতে আমাদের কর্মীকে মারা হয়েছিল, সে লাইভ করতে করতে মারা গেছিল।
তার খুনের মামলায়, অভিজিৎ সরকারের খুনের মামলায় তৃণমূল কংগ্রেসের এমএলএ, সে পালিয়ে বেড়াচ্ছে নাকি এখন, পরেশ পাল, যে ইলিশ মেলা করে সে, এবং তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের আরো অন্যান্য নেতা, তারা সিবিআই চার্জশিটে নামাঙ্কিত হয়েছেন, সিবিআই চার্জশিটে তাদের নাম এসেছে। এর সাথে সাথে বীরভূমের সদাইপুর, সেখানেও আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী বুথে বসেছিল বলে তার স্ত্রীকে রেপ করা হয়েছিল। 5 জন মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে দুধেল গায়ে বলে, কেউ কেউ লুঙ্গি বাহিনী বলে, তারা সুপ্রিম কোর্টে আদেশ অবধি গেছিল। টাকার জোর তো কম নেই, কয়লার টাকা, পাথরের টাকা, সেই টাকা নিয়ে এরা সুপ্রিম কোর্ট অবধি গেছিল বেলের জন্য। আজকে সুপ্রিম কোর্ট তাদের বেল নাকচ করে দিয়েছে এই ধর্ষণ মামলা। একটিতে সাজা হয়েছে, একটিতে চার্জশিট, এবং এরা এখনো জেলের ভেতর। সদাইপুর কাণ্ডের অপরাধ কাণ্ডে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তারা জেলের ভেতরে আছে। আমার বিশ্বাস পরেশ পালও জেলের ভেতরে যাবে এবং তৃণমূল কংগ্রেস এবং পুলিশ, সব থেকে ইম্পর্টেন্টলি পুলিশের যে সমস্ত ওসিরা গাফিলতি করেছিলেন তারা জেলের ভেতরে যাবে। আদালত ঠিক যেমন মালদার কেসে, মানিকচকের কেসে যে সাজা দিয়েছে, জালালপুর কেসে যে সাজা দিয়েছে, যে যাবজ্জীবন কারাদণ্ড, সেই ধরনের কঠিন থেকে কঠিনতম সাজা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্ব যারা অত্যাচার করেছিলেন 2021 সালে, তাদেরকে তার সম্মুখীন হতে হবে। আমরা চাই বিচার ব্যবস্থা এমন একটি ইনস্ট্যান্স তৈরি করুক, এমন একটি নিদর্শন তৈরি করুক যে ভারতবর্ষের রাজনীতিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, কোন রাজনৈতিক দল জেতার পর তার বিরোধীদের উপর অত্যাচার করার যেন আর সাহস না দেখায়, কেউ যেন সেই অপচেষ্টা না করে। আজকে আমাদের যে বুকের জ্বালা, যে জ্বালা নিয়ে 21 সাল থেকে আমরা লড়াই করছি, 21 সাল থেকে যে বাবা নিজের চোখের সামনে নিজের ধর্ষিতা মেয়েকে প্রতিদিন দেখেছে, সেই বাবার অন্তরটা কিছুটা হলেও শান্তি পেয়েছে বলে আমি মনে করি। এরপর যদি আপনাদের কোনো